জামানা নবী ইদ্রিস আলাইহিস সালামের সাথে হযরত মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম বন্ধুত্ব করবেন, দুনিয়াতে চলে এলেন। হে ভাই ইদ্রিস নবী, আমি আজরাইল আপনার সম্মুখে হাজির। হযরত নবী ইদ্রিস আলাইহিস সালাম আজরাইল সাথে বলতে লাগলেন, ভাই আজরাইল, আমি নবী ইদ্রিস আলাইহিস সালাম, আমার কি সময় শেষ হয়ে গেল নাকি? হযরত নবী ইদ্রিস আলাইহিস সালামের প্রতি উত্তরে আজরাইল বললেন, না ভাই ইদ্রিস, আপনার সময় শেষ হয় নাই। হযরত নবী ইদ্রিস বললেন, আজরাইল, তবে কেন তুমি আমার সম্মুখে এসেছো? তোমার কাজ, তোমার ডিউটি হলো মানুষের রূহ কবজ করা, তার আগ মুহূর্ত পর্যন্ত তুমি যাও না। আমার সাথে আজ যখন মোলাকাত করতে এসেছো, উদ্দেশ্য তো তোমার কিছু আছে। ওই সময় মালাকুল মাউত আজরাইল বললেন, ভাই একটু বন্ধুত্ব করতে চাই, একটু রিলেশন করতে চাই, একটু রিলেশন করতে চাই। কেন গো? বলছে, আল্লাহর দরবারে আপনি বড় দামি মানুষ। কেন আমি দামি? আপনি যে রোজা রাখেন সারা বছর, আল্লাহ বড্ড খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে নবী ইদ্রিস আলাইহিস সালাম অনেক শর্ত রাখলেন, তিনটি শর্ত আমাকে জাহান কবজ করতে হবে। আমি কথা এখন এত লম্বা চড়া করে বললে হবে না, তো মোটামুটি আমি বুঝিয়ে দিচ্ছি আপনাকে। জাহান কবজ করতে হবে, আবার আমার জাহানটাকে ফেরত দিতে হবে, তারপর আমাকে জাহান্নামে নিয়ে যেতে হবে, তাকে তারপর আমাকে জান্নাতে ঢুকাতে হবে। যদি এই দায়িত্বগুলো আদায় করতে পারো তবে আমি তোমাকে ওয়াদা দিলাম, তোমার সঙ্গে আমার বন্ধুত্ব অ্যাকসেপ্ট। তো বলছি, আমার তো আল্লাহর হুকুম ছাড়া জাহান কবজ করার ক্ষমতা নাই। তুমি যাও আল্লাহর কাছে যাও, হুকুম নিয়ে আসো। আল্লাহর কাছে আজরাইল আলাইহিস সালাম গেলেন, আল্লাহ আমার কাছে নবী ইদ্রিস আলাইহিস সালামের কাছে আমি গিয়েছিলাম, আপনি তার প্রশংসা করলেন, তার যে মহত্ব গুরুত্ব বুঝালেন, আমি সেগুলি বুঝে তো লোভে পড়ে গিয়েছিলাম, লালসে পড়ে গিয়েছিলাম। আমি একটু আপনার নবী ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে একটু বন্ধুত্ব করতে চেয়েছিলাম, কিন্তু তিনি করতে চাইলেন না। যে শর্ত রাখলেন সে শর্ত তো মানা সম্ভব নয়। কি শর্ত রেখেছে? আল্লাহ বলেন, যাও সব শর্ত তুমি মেনে নাও, আমি আল্লাহ হুকুম দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। নবী ইদ্রিস আলাইহিস সালামের জাহান কবজ করা হলো, জাহান দেওয়া হলো, জাহান্নাম ঘোরানো হলো, জান্নাতে ঢোকাবেন। আজরাইল বললেন, আমার ঢোকার অনুমতি নাই, আপনি ঢুকুন, আপনি ঢুকুন। হযরত নবী ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতের বারান্দায় ঢুকেছেন, আজরাইল বাইরে আছে। বেশ অনেক সময় হয়ে গেল, নবী ইদ্রিস আপনি বাইরে আস বাইরে আসুন। বলছে, আমি আপনার বন্ধুত্ব গ্রহণ করেছি, তবে আল্লাহর ওয়াদা, আল্লাহ যাকে একবার জান্নাতে ঢুকাবে তাকে আর চিরদিন জান্নাত থেকে বার করবে না। একবার জোরে বলুন। আর কখনো জান্নাত থেকে তার বার হওয়ার আবার আল্লাহ করবেন না, যাকে আল্লাহ একবার জান্নাতে ঢুকাবে, জাহান্নামে ঢুকাবে কিন্তু বার করে আবার জান্নাতে দেবে, কিন্তু জান্নাত থেকে ঢুকিয়ে আর কোনোদিন জাহান্নামে দেবে না। অতএব আমি তো আল্লাহর বিধান, আল্লাহর হুকুম অনুযায়ী আমি নিজে নিজে জান্নাত অর্জন করে ফেলেছি। একবার জোরে বলুন। অতএব আমি তোমার বন্ধুত্ব গ্রহণ করলাম, আজরাইল টেনশন নিও না, তোমার বন্ধুত্ব স্বীকার করে নিলাম, কিন্তু এটা তো আল্লাহরই হুকুম, আল্লাহ তোমার আর জান্নাত থেকে বার হতে দেবে না। ভাই আমার, আমার আপনার নবী বিশ্ব নবী জগৎগুরু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে পৃথিবীর উম্মাত উম্মতেরা, নবী ইদ্রিস আলাইহিস সালামের তার সারা বছর রোজা রাখার জন্য আল্লাহ তাকে এত দামি বানিয়ে দিয়েছিল, সে নিজের ইচ্ছা মতন জান্নাতের ভিতরে প্রবেশ করলো, জান্নাত থেকে তাকে আর বার হতে হলো না। হে আমার উম্মাত উম্মতিরা, মনে রাখো, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে যদি কোনো আমার উম্মাত উম্মতি এই জ্ঞান, এই ইলম, এই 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 আমল যদি করতে পারে, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা তাকেও এমন দামি বানিয়ে দেবে। এমন তো সময় বিশ্ব নবী আমার বললেন, হে আমার উম্মত উম্মতিরা, তবে মনে রাখো, আল্লাহ পাক তোমাদের প্রতি এত দয়া, এত অনুগ্রহ করেছে, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদেরকে আমি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উম্মত হওয়ার কারণে তোমাদেরকে এত দামি বানিয়ে দিয়েছে। তোমরা রমজানুল মুবারক মাসের রোজাটা রাখবে, আর আল্লাহ পাক ওই রোজার এত বরকত দিয়েছে, আমি নবী আমার ওসিলায় এই রমজানুল মুবারক মাসে এক একটা রোজার বিনিময় তোমাদেরকে দশ গুণ বাড়িয়ে দেবে। একবার জোরে বলে, হে উম্মত উম্মতিরা, তোমরা যদি মহান আল্লাহ পাককে খুশি করতে চাও, তোমরা যদি সেই নবী ইদ্রিস আলাইহিস সালামের ওই দামি আমলটাকে যদি তোমরা কেউ নিতে চাও, আমি রাসূল তোমাদেরকে বলবো, অবশ্যই মনে রাখো, হে আমার উম্মত উম্মতিরা, তোমরা রমজানুল মোবারক মাসে তিরিশ দিনে তিরিশটা রোজা রাখবে, আমার আল্লাহ দশ গুণ করে বাড়িয়ে দেবে। তিরিশ ইন্টু দশ, তিনশো দিনের রোজা রাখার সওয়াব তোমরা পেয়ে যাবে। আল্লাহ আমাদেরকে কত দামি করেছেন জানেন? আখিরি নবীর উম্মাত করে আল্লাহ নবী বলছে, তোমরা একটা করে রোজা রাখবে, দশটা করে রোজা সওয়াব তোমরা পাবে। তিরিশটা রোজা রাখার জন্য তোমাদের নামায় আমলে তিনশো দিনের রোজা রাখার সওয়াব মিলে যাবে। তবে তিনশো ষাটটা তো হলো না, আর ছটা বাকি। নবী আমার বললেন, হে আমার উম্মত উম্মতিরা, আমি বিশ্ব নবী জানিয়ে দিলাম, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা সেই সৌভাগ্য সেই নসিবে তোমাদেরকে বানিয়ে দিয়েছে। রমজানুল মুবারক মাসের পরে হলো শাওয়াল মাস। এই শাওয়াল মাসে আমরা অনেকে রোজা রাখি, রাখি না, রাখি না? বিশেষ করে মা বোনদের মধ্যে দেখা যায়, যেটাকে নফল রোজা বলে আমরা জানি। এই শাওয়াল মাসে যে নফল রোজা রাখা হয়, বিশ্ব নবী আমার বললেন নফল কিন্তু দামি। এই রমজানুল মোবারক মাসে একদিন একটা এই শাওয়াল মাসে একদিন একটা রোজা রাখলে আল্লাহ পাক শাওয়াল মাস পর্যন্ত সীমাবদ্ধ রেখেছে। একটা রোজার বদলা আমার আল্লাহ দশটা রোজার সওয়াব। একবার জোরে বলেন। হে আমার উম্মত, উম্মতেরা, তোমরা যদি সেই নবী ইদ্রিস আলাইহিস সালামের আমল তোমরা যদি জীবনে বাস্তবায়ন করতে চাও, আমি নবী তোমাদেরকে বলিয়ে দিলাম, তোমরা এই শাওয়াল মাসে আর ছটি রোজা তোমরা অতিরিক্ত রাখো। ছটি রোজার বিনিময় তোমাদের নামায় আমলে ষাটটি রোজার নেকি দেওয়া হবে। তাহলে তিনশো যোগ ষাট, তাহলে হলো তিনশো ষাট। তিনশো ষাটটা রোজা রাখার সওয়াব তোমাদের নামায় আমলে আমার আল্লাহ লিপিবদ্ধ করে দেবে। ভাই আমার, দোস্ত আমার, এই রমজানুল মোবারক মাসের রোজা আমরা কেউ ছাড়বো না অঙ্গীকার করে। আমরা যদি সম্ভব হয় অন্তত শাওয়াল মাসে এই ছটি রোজা রেখে হযরত নবী ইদ্রিস আলাইহিস সালামের জীবনের এই আমল আমাদের জীবনেও আমরা সঞ্চয় করে নেই। আল্লাহ আমাদেরকে কিয়ামতের দিনে ময়দানে মাহশরে আমার আল্লাহ পাক আমাদেরকে দামি হিসাবে আল্লাহ আল্লাহ পাক আল্লাহর দয়ার জান্নাত আমাদেরকে নসিব করে দেবে। দ্বিতীয় শ্রেণীতে উঠলাম, আমি রমজান এই পর্যন্ত রাখলাম। যদিও আমার প্রসঙ্গ প্রথম থেকে ছিল নবীর উপরে দরুদ শরীফ, আমি এতক্ষণ নবীর দরুদের ফজিলত বললাম, বোঝালাম। দ্বিতীয় নাম্বার নবী বললেন, সাহাবীরা, আমি যখন মসজিদ নববীর মেম্বারের দ্বিতীয় সিঁড়িতে উঠি, ওই সময় আমি নবী নিজ কানে শুনতে পাই আল্লাহর মালাইকা ফেরেশতা হযরতে জিবরাইল আমিন আলাইহিমুস সালাম আমি নবী আমাকে লক্ষ্য করে বললেন, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর হাবিব, ওগো আল্লাহর বন্ধু, যে ব্যক্তিটা, যে উম্মত আপনার নাম শুনলো আর ওই মানুষটা আপনার নামে শোনার সাথে সাথে সে দরুদ শরীফ পড়লো না, ওই মানুষটা ধ্বংস হয়ে যায়। যখন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই আমাকে কথা শোনালেন, আমি নবী শুনবার সাথে সাথে দ্বিতীয়বার আমিন বলেছিলাম। এই দ্বিতীয়বার আমিন বলার কারণ হলো, আমার আমি নবী আমার উপরে দরুদ আমার নাম শোনার পরে যে ব্যক্তিটা দরুদ পড়লো না, ওই মানুষটা যেন ধ্বংস হয়ে যাক। জিবরাইল বলল, আর আমি নবী সেটাকে অ্যাকসেপ্ট করলাম। অতএব আমরা আমাদেরকে মনে রাখতে হবে, জীবনে ছোট ছোট কিছু আমল রয়েছে যেগুলো একেবারে সামান্য ছোট ছোট সময়, ছোট ছোট কথা, যে কথার জন্য আপনি হয় বিরাট দামি হয়ে যাবেন, না হলে একেবারে ধ্বংস হয়ে যাবে।
যেমন শিরকের পাপগুলো আছে, ছোট ছোট কথা বলছে, তোমার কে খাওয়ায়? ভুল বোঝেন না, তোমার কে খাওয়ায়, তোমার কে পড়ায়? আমি তো তোমার খাওয়াই, আমি তো তোমার পড়াই। এই কথা হয় না, হয় না এরকম কথা? বাপকে বলছে, মাকে বলছে, প্রতিবেশীকে বলছে, ফকিরকে বলছে ইত্যাদি, অসহায় মানুষ তাদেরকে হয়তো এইভাবে বললো। কোনো সময় একটা বড় ছোট বড় কথা হলো, বলছে তোমার তুমি কা তুমি এত বড় বড় কথা বলছো, তোমার কে খাওয়ায়, তোমার কে পড়ায়?
এদিকে কোরআন বলছে, হে দুনিয়ার বান্দা বান্দিরা, মনে রাখো আমি রব্বুল আলামিন আল্লাহ পাক জানিয়ে দিলাম, ওমা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। না না না, তোমরা তোমাদের মুখ দিয়ে যে রিজিকগুলি আহরণ করো, তোমরা যে রিজিকগুলি খাও, এই রিজিকের মালিক কিন্তু তোমরা কেউ নয়। পৃথিবীতে রিজিকের মালিক কিন্তু আমরা কেউ নয়। আল্লাহ বললেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদ, হে আমার দুনিয়ার বান্দা বান্দিরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম এই পৃথিবীর ইল্লা আলাল্লাহি রিজকুহা, যত আমার সৃষ্টি কুল রয়েছে সমস্ত সৃষ্টি জগতের রিজিকের মালিক হলাম আমি আল্লাহ। তাহলে ছোট কথা বললাম, কিন্তু আমি আপনাকে এই কথাই বোঝাতে চাই যে আল্লাহর শিরক কাকে বলে, সিফাত অথবা গুণাবলী। যে গুণাবলী মহান আল্লাহ রয়েছে, সেই গুণাবলী যদি পৃথিবীর কোন মানুষ সে নিজে দাবি করে অথবা কোন পৃথিবীর মানুষকে বোঝানো হয়, ওই মানুষটা শিরক করে ফেলল। ভাই আমার দোস্ত, আমার ভুল বুঝবেন না, কথার ছোট্ট কথার জন্য আপনার অপরাধ। বলছে কিছু করার নাই, ঝান্ডা যদি না ধরি তাহলে ঘর আমি পাবো না ভাই, যতদিন ঘর না হয় ততদিন ঝান্ডাটা রাখবো তাই। তবে রাজনীতি করা আমি নিষেধ করছি না, করুন, ঝান্ডা আপনি হাতে ধরুন, কিন্তু আপনি যদি খালি ঝান্ডার উপরে ভরসা করেন যে ঘর পাওয়ার জন্য কেবলমাত্র ঝান্ডাই আমার দরকার, দেখবেন কিছু মানুষের নীতি আদর্শ রয়েছে, তারা কোনোদিন ঝান্ডা ধরে না, আজকে ঝান্ডা ধরে একেবারে মিছিলের একদম সামনে তার লাইন। এই মানুষটাকে জিজ্ঞাসা করলে খুব ক্লোজ, খুব কাছাকাছি হলে হয়তো প্রতি উত্তর দেবে, বলে ভাই উপায় নাই, ঘর পাবো তাই।
আরে দেওয়ার মালিক কে? হ্যাঁ, ভুল বোঝেন না, আমি আপনাকে ভুল বোঝানোর চেষ্টা করছি না, কিন্তু ছোট ছোট যে পাপ, ছোট ছোট কথার মধ্যে, ছোট ছোট কাজের মধ্যে, ছোট ছোট কর্মের মধ্যে আপনার যে ভুল রয়েছে, সেই ভুলগুলো আপনাকে বোঝাতে চাইছি আমি। এই ছোট ছোট ভুলের কারণে আপনি শিরক করে ফেললেন। শিরক করলে কত পাপ আপনি তো জানেন না, এই দর, এই ওজন জানেন না। তাহলে আমি আপনাকে প্রথমত যেগুলি বোঝাতে চেয়েছিলাম মোটামুটি বোঝাতে সক্ষম হয়েছি যে নবীর দরুদ শরীফ আমরা পড়ব, বিরাট ফজিলত রয়েছে। পরবর্তীতে দরুদ যদি না পড়ি তাহলে আমরা বরবাদি হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। এই ছোট্ট একটা কথা, নবী যখনই কেউ বলল নবী মোহাম্মদ অথবা কেউ বলল জোরে জোরে পড়লো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মনে করেন আপনি শুনলেন, খালি পড়লেন না, খালি শুনলেন। এখানে বিধান হলো পড়া এবং শোনা, উভয়ের জন্যই হলো এই নবীর উপরে দরুদ শরীফ পড়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে এখানে আরেকটা মাসলা জেনে রাখা ভালো, আপনি যদি এক জায়গায় বসে একাধিকবার পড়েন আপনার বারংবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে পারেন। যেমন আমরা কলেমা শরীফ পড়ি, দরুদ শরীফ পড়ি, এই কলেমা শরীফ দরুদ শরীফ পড়ার সময় বারবার এই কলেমা শরীফ আপনার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে হবে না। আপনি এক জায়গায় বসে যদি একাধিকবার পড়ে একবার যদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আপনার আদায় হয়ে যাবে। তবে এটা মনে রাখুন, আপনি এখান থেকে উঠে আরেক জায়গায় গিয়ে বসলেন, এখানে আপনি দশ বার কলেমা শরীফ পড়লেন, কিন্তু দশ বার কলেমা শরীফ পড়তে পড়তে আরেক জায়গায় গিয়ে উঠে বসলেন, আপনার জন্য হুকুম হলো এখানেও একবার ওখানেও একবার। এটা হলো শরিয়াতের মাসলা, এগুলো জেনে রাখা ভালো, খুঁটিনাটি মশলা, না হলে কিন্তু আপনি ধ্বংসদের খাতায় পড়ে যাবে। তবে আমরা জানি না, অনেকে অনেকে বুঝি না। আল্লাহ আমাদের সকলকে মাফ করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজ থেকে যখনই কেউ কলেমা পড়লো, যখনই নামটা শুনবো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে তো নিজে পড়বে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি শোনার পরে আমি নিজেও পড়বো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনার নেকি দশটা দশটা নেকি আল্লাহ আপনার নামায় আমলে দিয়ে দেবে, দশটা দশটা রহমত আপনার নামায় নামায় আমলে আল্লাহ নসিব করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দশটা দশটা দরজা আপনার বেড়ে যাবে, বলুন সুবহানাল্লাহ।
ভাই আমার দোস্ত আমার, তাহলে ছোট ছোট কথায় বড় বড় নেকি, ছোট ছোট কথায় বড় বড় পাপ, এগুলো আমাদের জানা দরকার। যদি এই ওয়াজের মাহফিলে এই আলোচনাগুলো এই আলোচনাগুলো গুছিয়ে করা একটু অসম্ভব।
তার কারণ কি জানেন? তার একটা কারণ আছে, কিছু খরিদ্দার আছে তারা সুদ ছাড়া শুনবে না, সুদ ছাড়া চলবে না। কিন্তু এই ছোট ছোট কথাগুলো সব সুদ দিয়ে বলাও সম্ভব হয় না, তবু তার মধ্যে থেকে আমি চেষ্টা করছি যতটা দিতে পারি। তো যাই হোক, আমি ছোট ছোট কথাগুলো বলছি, এগুলো সমাজের জন্য খুব দরকার। এই জন্য এগুলো ছোট গ্রামে মক্তব মাদ্রাসা ইমাম সাহেবদেরকে নিয়ে বসে এই ছোট ছোট কথাগুলো, এই ছোট ছোট মাসলাগুলো জানা দরকার। অথবা এখন আপনার সোশ্যাল মিডিয়ার যুগ, এখন আপনি সোশ্যাল মিডিয়া ফলো করেন, এক একটা বিষয়ের উপরে দেখুন, আপনার যেটা জানবার ইচ্ছা আপনি গুগলকে প্রশ্ন করুন, গুগলই বলে দেবে আপনাকে, খুব সহজ তো এখন।
ভাই আমার দোস্ত আমার, এই শিরক এত বড় পাপ, কথা আপনি কেন বললেন উপায় নাই, ঝান্ডা যদি না ধরি ভাই ঘর আমি পাবো না। তাই ভাই আমার দোস্ত আমার, এ একিনে বিশ্বাস, যিনি বলছেন কে তোমাকে খেতে দেয়, কে তোমাকে পড়তে দেয়, আমি যদি না থাকতাম তুমি না খেয়ে মরে যেতে ভাই। এই যে ছোট ছোট কথাগুলো, এগুলোর নাম হলো শিরক। এই শিরক সম্পর্কে কোরআন কি তথ্য দেয় একবার আমাদেরকে নিতে হবে। কোরআন শরীফে মহান আল্লাহ পাক বললেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। হে দুনিয়ার বান্দা বান্দিরা মনে রাখো, নিশ্চয় আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা ক্ষমা করি না, ক্ষমা করি না, আমি আল্লাহ তোমাদের মাফ করি না। তোমরা যদি কেউ শিরক করে ফেলো, এই শিরকের পাপ আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা ক্ষমা করি না। ভাই আমার দোস্ত আমার, এর পূর্বে আপনাদের একটা ঘটনা শোনাচ্ছিলাম। দুশো বছর আমল, দুশো বছর কোনো আমল নাই, খালি দরুদ শরীফ এই ভালো আমল আছে, কিন্তু এই দরুদ শরীফের জন্য আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তার সব পাপ ক্ষমা করে দিয়েছে। আমার আল্লাহ বললেন, দুনিয়ার বান্দা বান্দিরা মনে রাখো, দুনিয়াতে তোমরা অনেক পাপ করো, নামাজ ছেড়ে দিয়েছ, রোজা ছেড়ে দিয়েছো, বা অন্যান্য পাপের সাথে তোমরা লিপ্ত হয়েছ। হে আমার বান্দা বান্দিরা মনে রাখো, এই সমস্ত পাপ আমি আল্লাহ চাইলে যদি কোনো আমল যদি আমার পছন্দ হয়ে যায়, সেই আমলের বিনিময় আমি আল্লাহ ক্ষমা করে দিয়ে থাকি। কিন্তু তোমরা যদি শিরক করে থাকো, তোমরা যত ভালো আমলই করো না করো, যত ভালো কাজই করো না কেন, আমি আল্লাহ জানিয়ে দিলাম তোমাদেরকে এই শিরকের জন্য আমি আল্লাহ তোমাদেরকে এই শিরকের পাপ কোনো আমল দ্বারা তোমাদেরকে ক্ষমা মাফ করব না।
ভাই আমার দোস্ত আমার, কোরআন আরো বলেছে, এ পৃথিবীর বান্দা বান্দিরা মনে রাখো, আমি আল্লাহ পাক তোমাদেরকে ক্ষমা করব না। তোমরা যদি বিনা তওবায় বিনা মাপ পেয়ে যদি কবরে আসো,
এবার এই আখিরাতের জগতে তোমাদেরকে কি করব? আল্লাহ বলছে, বান্দা মনে রাখো, ওয়া মাইয়ুশরিক বিল্লাহ, যারা তোমরা শিরক করে ফেলেছ, যারা তোমরা শিরক করেছ, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিন নার, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের জন্য আমার দয়ার জান্নাত, আমি আল্লাহ আমার দয়ার বেহেশত তাদের জন্য আমি আল্লাহ হারাম করে দিলাম। যারা শিরক করেছে তাদের জন্য আল্লাহ কোরআন দিয়ে আমাদেরকে বলছেন, বান্দা মনে রেখো, শিরক করার কারণে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদের জন্য জান্নাতকে হারাম করে দিলাম। তাহলে শিরক করে যদি মারা যায় জান্নাতে কিন্তু আমরা পৌঁছাতে পারবো না ভাই।
আল্লাহ আর এক ধাপ আগিয়ে বললেন, হে বান্দা, তোমাদেরকে যে আমি জান্নাত হারাম করে দিয়েছি শিরক করার কারণে, তবে এই জান্নাত হারাম করে দিয়েছি, তবে আমি আল্লাহ কি তোমাদেরকে বলবো না
তোমাদের স্থান কোথায় হবে, কোন ঠিকানায় তোমরা থাকবে, কোন ঘরে তোমরা থাকবে, কোন জায়গায় তোমরা থাকবে। আল্লাহ পরেই বললেন, ওমা ওয়াহুন্নার, নিশ্চয় মনে রাখো তোমাদেরকে আমি আল্লাহ রাখবো আমার কঠিন জাহান্নামে। কি হবে?
তাহলে এই ছোট ছোট পাপ, ছোট ছোট কথা, ছোট ছোট ভাষা, যেগুলো বড় বড় গোনা, এগুলি থেকে আমাদের বাঁচার জন্য একটু এলেম অর্জন করতে হবে, জ্ঞান সঞ্চয় করতে হবে, একটু জানতে হবে যে আল্লাহ ছাড়া দ্বিতীয় কাউকে স্রষ্টা হিসেবে মানা, এর নাম হলো শিরক। আল্লাহর যে সিফাত, আল্লাহর যে গুণ আছে, আল্লাহ যে আমাদেরকে রেজেক দেয়, এটা হলো আল্লাহর গুণ। আল্লাহর যে নিয়ামত, এটা হলো আমাদের ঘর, আমাদের খাদ্য, আমাদের বিভিন্ন পোশাক আশাক, আমাদের সন্তান সন্ততি, যা কিছু আছে এগুলো কিন্তু সব আমাদের নিয়ামত। ভুল বোঝেন না, সন্তানাদি এগুলো কি আল্লাহর নিয়ামত? যে সন্তান দেয় কে? আল্লাহ দেয়। অনেক সময় ভুল করে তো খোদার মসজিদে চলে যায় ভাই, ভুল বোঝেন না। আরে এখানেও তো একটা শিরক করছেন, ওটা যদি খোদার মসজিদ হয়, এগুলো কি আল্লাহর মসজিদ নাকি? আরে ওইটাও আল্লাহর মসজিদ, ওটাও আল্লাহর মসজিদ। হতে পারে সেটা বাস্তবে অন্য কোনো ব্যাপার হতে পারে, হতেই পারে। তাই বলে এই নয় এটা আল্লাহর মসজিদ আর ওটা খোদার মসজিদ। যদি এই হয়, এই ধারণা যদি থাকে, তাহলে আল্লাহ কটা? দুটো। তাহলে ও শিরক। তারপরেও বলবো আমি, আপনি আপনার যদি সন্তানের জন্য প্রয়োজন হয়, আল্লাহ বলছেন ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউবিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ বলছে সন্তান আমি আল্লাহ দিই, সন্তান আমি আল্লাহ দিই। তাহলে মসজিদে যাওয়া দরকার আছে? মেয়ে ছেলে একেবারে বিয়ে পর্দায় যায়, কি অবস্থা। আমি ওখানে দুবার ওই জল মানে জলসাটা, ওখানে জলসা হওয়ার পিছনে আমারও কিছুটা অবদান আছে, মেলা ফেলা ইত্যাদি হতো। যাই হোক, মানে সেই সময় আমি ওই পাশাপাশি ইমামতি করতাম, আমিও সেখানে আলোচনার মধ্যে থেকে, যাই হোক সেখানে কিছুটা হলেও অংশগ্রহণ আমার ছিল, হয়তো পূর্ণাঙ্গ নেই। তো ওই জলসা হওয়া আমাদের হাত থেকে শুরু হয়। তো যাই হোক, কয়েক বছর আমি প্রথমে ছিলাম। তা সে আমি আগে আমি জানতাম না কিরকম, তো এই জলসার ওসিলায় যাওয়ার পরে কিছুটা বুঝতে পারলাম। প্রথম বছরে গিয়ে বিরাট মারাত্মক। তো যাই হোক, আমি যা ধারণা চিন্তা ভাবনা দেখলাম, সাধারণ মানুষ যারা, তাদের দোষ আমি দিচ্ছি না, তবে দোষ তাদের একটাই, তারা ভুলগুলো করছে। তাদের অন্তত করার আগে ইমাম সাহেবের সাথে অথবা আলেম ওলামাদের কাছে একটু জিজ্ঞাসা করা দরকার ছিল। তাদের জ্ঞান নেই, ভুল হয়েছে, অন্যায় তারা করেছে, আল্লাহ ক্ষমা করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। তবে মনে রাখুন, আমি যে কথাটি আপনাকে বোঝাতে চাইছি, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলাই কিন্তু পৃথিবীতে সন্তান দেন। আমরা কিন্তু সন্তানের মালিক নয়, মসজিদ নয়, মাদ্রাসা নয়, কোনো আপনার দরগা নয়। আপনি সেগুলিতে ইবাদত করে আল্লাহর কাছে চাইতে পারেন, এটা আলাদা প্রসঙ্গ। মসজিদ যেমন একটা বরকাতান জায়গা, কেমন বরকাতান উদাহরণস্বরূপ বলি, আপনি বাড়িতে নামাজ পড়বেন এক ওয়াক্ত, এক ওয়াক্ত নামাজ পড়বেন, আপনার নামায় আমলে নেকি দেওয়া হবে এক ওয়াক্তের। কিন্তু আপনি যদি মনে করেন মসজিদে নামাজ পড়ছেন, আপনি মসজিদে নামাজ পড়ার জন্য আপনার নামায়ে আমলে সওয়াব দেওয়া হবে সাতাশ গুণ, সাতাশ ওয়াক্তের সওয়াব দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। যাই হোক, আর লম্বা চওড়া না, এই পর্যন্ত, কারণ আমরা তো এলাকার পরিচিত, আমাদের ইনশাল্লাহ আবার পাওয়া যাবে, শোনা যাবে। আমাদের সেই ফুরফুরা ফুরফুরা শরীফ বেলপাড়া, মানে আমরা খুব ভালো চিনবার সহজে বললে আমজেদ হুজুর, আপনার আফতাবউদ্দিন হুজুর যেখানে জানাদের বাড়ি, ওটাকে বেলপাড়া বলা হয়। এখন আমাদের সম্মুখে যিনি এসেছেন সেই বেলপাড়া থেকে জনাব হযরত মাওলানা আসাদুজ্জামান ভাই খুব সুন্দর আলাপ আলোচনা করেন, কারণ এখানকার কমিটির ছেলেরাও এনারা।